নমস্কার বন্ধুরা, ভিনগ্রহীদের কাছে আমরা মনে হয় কেঁচোর মতোই নগণ্য, ইসরো চিফ। ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে নানাবিধ জল্পনা উসকে দিয়েছে। তার মধ্যেই ইসরোর চেয়ারম্যান এস সোমনাথের মন্তব্য নিয়ে শুরু জোর আলোচনা। একটি পডকাস্টে ইসরো প্রধান বলেছেন, এলিয়েন্স নিয়ে আগ্রহ সব সময়েই রয়েছে। ভিনগ্রহীরা হয় আমাদের থেকে বেশি বুদ্ধিমান, ওদের কাছে আমাদের অস্তিত্ব হয়তো কেঁচোর মতোই নগণ্য। দুই গ্রহের প্রাণীর দেখা না হওয়াটাই শ্রেয়। এই সময় ভিনগ্রহীরা কি সত্যিই রয়েছে? মার্কিন কংগ্রেসে বিভিন্ন সময়ে পেশ হওয়া একাধিক রিপোর্ট এলিয়েন্স এবং উড়ন্ত চাকতি এফও নিয়ে নানাবিধ জল্পনা উসকে দিয়েছে। তার মধ্যেই ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে Indian Space Research Organisation ISRO এর চেয়ারম্যান এস সোমনাথের সাম্প্রতিক মন্তব্য নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। কি বলেছেন সোমনাথ? রণবীর এলাহাবাদিয়ার সঙ্গে একটি পডকাস্টে ইসরো প্রধানকে বলতে শোনা গিয়েছে, এলিয়েন্স নিয়ে আগ্রহ সব সময়েই রয়েছে। আমরা মনে করি ভিনগ্রহীরা হয় আমাদের থেকে বেশি বুদ্ধিমান, নয়তো কম বুদ্ধিমান। আসলে আমরা নিজেদের সবচেয়ে উন্নত প্রাণী বলে মনে করি, কিন্তু 100 বছর আগের কথা ভাবুন তো, ক্যামেরা, মাইক্রোফোন এসবের কথা আমরা ভাবতেই পারতাম না। তার সংযোজন, ঠিক তেমনি ভাবুন 1000 বছর এগিয়ে একটা সভ্যতা, প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে থাকা একটা সভ্যতা। ভিনগ্রহীদের জীবন তো এমন হতেই পারে। ইসরো প্রধানের মতে, বিশ্বব্রহ্মাণ্ডে ইতিমধ্যেই হয়তো একটা অ্যাডভান্সড একটা ভিনগ্রহীদের দুনিয়া রয়েছে, আর তারা যেভাবে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে, সেই প্রযুক্তির কথা পৃথিবীর মানুষ হয়তো ভাবতে পারবে না। ভিনগ্রহীদের কাছে আমরা মনে হয় কেঁচোর মতোই নগণ্য। ইসরো চিফ ভিনগ্রহীদের অস্তিত্ব নিয়ে নানাবিধ জল্পনা উসকে দিচ্ছে। তার মধ্যেই ইসরোর চেয়ারম্যান এস সোমনাথের মন্তব্য নিয়ে শুরু জোর আলোচনা। একটি পডকাস্টে ইসরো প্রধান বলেছেন, এলিয়েন্স নিয়ে আগ্রহ সব সময়েই রয়েছে। ভিনগ্রহীরা হয় আমাদের থেকে বেশি বুদ্ধিমান, ওদের কাছে আমাদের অস্তিত্ব হয়তো কেঁচোর মতোই নগণ্য। দুই গ্রহের প্রাণীর দেখা না হওয়াটাই ভালো, কারণ দেখা হলে শক্তিশালী পক্ষ অন্য পক্ষের উপর কর্তৃত্ব ফলাতে চাইবে, আর সেটা পৃথিবীর মানুষের পক্ষে খুব একটা সুখকর সম্ভবত হবে না। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী পর্ব আসছে।